Good morning everyone. সকালবেলা উঠেই তোমরা সকলেই জেনে গেছো, সবুজটা একটু দেখতে আসি আর তোমাদেরকেও একটু দেখাই। এই গাছটা দেখাচ্ছিলাম, এই গাছটা যখন আমি কেটে ফেলেছিলাম সবাই আমাকে বলেছিল এই গাছটা নাকি আর বাঁচবে না। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো গাছটা আরও এত বড় ছিল, আমি কেটে ছোট করে দিয়েছিলাম। গাছটা এখন মানে গোল হয়ে ঝাঁপিয়ে উঠেছে, এটা দেখে খুব ভালো লাগছিল। তো সবগুলো গাছই একবার চেক করে যাই পোকামাকড় লাগলো কি না। তারপর চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। আজকে ডালিয়ার খিচুড়ি হয়েছিল। এই টাইমটা আমার জন্য খুব ভালো লাগে, সকালে যখন ব্রেকফাস্টটা নিতে থাকি মা আর আমি দুজনে মিলেই কথা বলে বলে। তো মা সাইডেই বসে কথা বলছিল আর আমি শুনে শুনে খাচ্ছিলাম। এই যে দেখো মা চা নিচ্ছিল আর আমি ডালিয়া খিচুড়ি খাচ্ছিলাম। তারপরেই এই চায়ের বাসনগুলো ধুয়ে টুয়ে নিব। আর আজকে আমাদের ঘরে নিরামিষ, তাই মুগ ডাল ভাজা হচ্ছিল, মুগের ডাল হবে বলে। আমি পুজো দিয়ে উঠেই কুলেখাড়ার রসটা খাই, আর তখনই শুনতে পারছি
তবে হারাই হারাই পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে।
হৃদয় আকাশে। বাবা কি রে, দেখা পাস না?
এই তো বৃষ্টি, মাঝে মাঝে দেখা পাই, চিরদিন দেখা পাই না।
কি মনোযোগ দিয়ে একা একা ঘরে মাঝে মাঝে কর না বাবা, খুব ভালো লাগছিল এটা, কর না কর না।
না না, হয়ে গেছে।
কি
কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে পাই।
হ্যাঁ, ও বাবা, তাই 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 ভালো লাগছিল, খুব সুন্দর গেছিস।
বৃষ্টি বৃষ্টির কথা হচ্ছে।
কেমন লাগলো ঋষির গানটা জানিও। আর এদিকে আজ রান্নাতে ছিল ক্যাপসিকামের বড়া, আর এদিকে হয়েছিল পাঁপড়ের একটা তরকারি, যেটাকে ভিতরে মানে আলুর পুর ঢুকিয়ে করা হয়, আর ডাঁটা দিয়ে মুগের ডাল, এটাই ছিল। আর দই ছিল, দইটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরেই চলে এসেছি, দেখো একটা খুব সুন্দর Craft যেটা সৃষ্টি নিজের হাতে বানিয়েছে। একটা ব্যাঙ নিচে বসে আছে আর একটা ব্যাঙ দোলনায়। এত সুন্দর হয়েছে তোমরা বিশ্বাস করবে না, যদি তোমরা সামনে থেকে দেখতে তাহলে তোমরা বলতে। দারুণ একটা Craft. তো সৃষ্টির একটা ফ্রেন্ডের আজকে বার্থডে, তো বার্থডেতে ও নিজের হাতেই এই ক্রাফটটা বানিয়েছে, আরও একটা বানিয়েছে। এই দেখো বার্থডেতে যাচ্ছে, তখন ও খুব তাড়াহুড়োই ছিল। গিফটটা তো নিজের হাতে বানিয়েছিল, গিফটটা যে বক্সে নিয়েছে সেই বক্সটাও ও নিজের হাতেই তৈরি করেছিল।
এখন সব কাজটা শেষ করেছি, ও চলে গেল, ছেলে ঘরে আছে, তোমাদের দাদাভাই অফিস থেকে আসেনি। বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখো বাইরে কদিন ধরেই আজকে আমাদের এখানে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার। আমাদেরকে আরেকটা কথা বলার ছিল, কদিন আগে আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে কারা কারা আমাকে মনে রেখেছো তারা তারা একটা করে কমেন্ট দাও, আমি তোমাদের ঘর ঘুরতে যেতে চাই। এই যে আমার কমিউনিটি পোস্টটার মধ্যে কয়েকজন কমেন্ট করেছো, তাদের নামটা আমি বলছি। অনি ব্লগ কন্টাই, এটার মানে বুঝলাম না গো দিদিভাই, এটার মানে বুঝলে না? আমি বলেছি অনিতা যে কারা কারা আমাকে মনে রেখেছো একটা কমেন্ট করো, আমি তোমাদের ঘর ঘুরতে যেতে চাই। সত্যিই খুব খারাপ লাগে, ইউটিউবটা আমরা একটা ফ্যামিলির মতন করে চলেছিলাম, সেখানে অনেক চেনা জানা মানুষ আমার ভিডিও দেখেছে, আমি দেখেছি, অনেকের পরিবারের অনেক কিছু জেনেও গেছি, সেই মানুষগুলো এত দূরে চলে গেছে। তাই একটা পোস্টে আমি একটা লেখা দিয়েছিলাম আর কি, একটা লিখেছিলাম যে কে কে মনে রেখেছো। আর কাবেরী আর অর্ণব, ওদের ভিডিও আমি প্রায় দেখে থাকি। ও লিখেছে আমি সব সময় মনে রেখেছি, আজও তোমার কথা বললাম কথা প্রসঙ্গে। চিন্তা করো, সে আমার কথা ঘরেও বলে কথা প্রসঙ্গে। তারপর পাপিয়া lifestyle, ও লিখেছে আমি আছি লাইনে, 100 বার তুমি আছো লাইনে, আর ঘুরতে ও ঘোরাতে আমি তো মনে রেখেছি আমার মনের মনি কথায়। খুব সুন্দর লিখেছো। নতুন করেই আমরা বন্ধু হয়েছি, বেশি দিন হয়নি, কিন্তু আমরা মানে এই বন্ধুত্বটা যাতে টিকে থাকে সবসময় চাইবো। কাবেরী আর অর্ণবের কথাটা বলছিলাম, সে বলল যে আজ তোমার কথা বললাম কথা প্রসঙ্গে। তারপরে আমি ওর ভিডিও দেখতে গিয়ে দেখছিলাম ওরা ডাইনিং টেবিলে বসে আমার কথা বলছিল, সেটা ভিডিওর মধ্যে আমি দেখতে পেলাম, আমারও খুব ভালো লেগেছে। তারপর হয়েছে রেমিডিস ব্লগ বাই সোমা, তারপর হয়েছে টগরি ব্লগ, সে আমাকে কমেন্ট করেছে তুমি হলে আমার সোমা দি ভাই, সোনা দি ভাই, তোমাকে কি কখনো ভোলা যায়, এনজয় the moment. সত্যি ও আমাকে ভুলতে পারবে না, আমি জানি, আমিও কোনোদিন ভুলতে পারি না। আরেকজন হয়েছে মাম্পি হিয়া। আমি যখন নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, এই মাম্পি হিয়ার ভিডিও আমি খুব দেখতাম, ও দেখতো। মিডিলে আমাদের মধ্যে একদমই দূরত্ব এসে গেছে, কিন্তু হ্যাঁ, ও যে আমার কমিউনিটির পোস্টটাতেই এসে বলে গেছে যে দি আমাকে চিনতে পারছো, সেটাই অনেক বড় কথা। যে হতে পারে আমি ফেমাস হচ্ছি না, ভাইরাল হচ্ছি না, কিন্তু কারো কারো মনে তো জায়গা করেছি, সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। এই কয়েকটা কমেন্ট আমি পেয়েছি, তাহলে আমার যে সাবস্ক্রাইবার বন্ধুগুলো তারা কোথায় সেটা আমি বলবো না যে সবাই আমার কমিউনিটিতে পোস্ট দেয়নি, তার মধ্যেও যারা পোস্ট দেয়নি তারা কিন্তু আমাকে ভালোবাসে, সেটা আমি জানি। হয়তো তারা কমেন্ট করেছে, তাদের নামগুলো বললাম, সেটা নিয়ে কেউ মনে কিছু নিও না। অনেকেই আছে আমাকে খুব ভালোবাসে, কিন্তু সে আমার নামটা মানে সেখানে কমেন্টে কিছু বলতে পারেনি, তার জন্য সে আমাকে ভালোবাসে না, সেটা আমি মানবো না। হতে পারে তাদের কাছে আমার কমিউনিটি পোস্টটা পৌঁছায়নি।
যাই হোক, সেটাই বলার ছিল, তোমাদের নামগুলো বললাম। আর মাঝে মাঝে খুব দুঃখ হয়, তাই একটু দুঃখটা প্রকাশ করলাম। এখন একটু রেস্ট করি, তারপর আবার বিকেলে তোমাদের সামনে ফিরে আসবো। Sudden plan, Srishti, Dikshita and Rishi মিলে মাই ফ্রয়োল্যান্ডে যাব। আমিও ওদের সাথে নেচে উঠলাম। ফার্স্ট টাইম আমি এই ধরনের ফ্রোজেন ইয়োগার্ট খেতে এসেছি। এখানে সিস্টেম ছিল পার গ্রাম হিসাবে। এবার তুমি নিজে নাও, নিজের চয়েসে তুমি ফ্লেভার চুজ করো, নিজের চয়েসে তুমি যতটুক গ্রাম নিবে ততটুকু তুমি পে করবে। তো দেশ সোচ বদলো দেশ বদলো, ওই টাইপের আমি ফিল করেছি। সত্যি এখানে তোমার মর্জি মতো তুমি নিবে, এখন বাকিটা তোমার উপরেই, আমরা ওনাদের হাতে কিছুই নেই। তো আমাদের ভালো করে বুঝে টুঝে নিচ্ছিলাম আর কি, যে কিভাবে কি না কি। তো বিশ্বাস করবে না, আমি তো মনে করি আমি বোকা হয়েছি, কেন কি যেই আইসক্রিমটা, হ্যাঁ এটা হেলদি, সুগার পেশেন্টরাও নিতে পারবে যেহেতু ইয়োগার্ট, তো এইটাই একটা বেনিফিট ছিল। আর বাকি কিন্তু আইসক্রিম যদি তুমি খেতে চাও তাহলে ওটা টোটালি এইখানের দামের থেকে হাফেরও হাফ। কিন্তু যেহেতু এটা হাইজিনিক, হেলদি, আর এটার কস্ট বেশি, বুঝতেই পেরেছি। তো যাই হোক, সব কিছুরই এক্সপিরিয়েন্স তো থাকতে হয়, তাই আমিও খেয়ে নিলাম। কিন্তু হ্যাঁ, একটা কথা বলবো, সৃষ্টি, ঋষি আর দীক্ষিতারা কিন্তু বুঝতে পারেনি, ওরা এইভাবে করে প্রেস করে করে নিয়েছে, ওদের প্রত্যেকেরই 200-এর কাছাকাছি হয়ে গেছে। কিন্তু আমি তো বুঝে গেছি, সতে হলেও ওদের মা আমি একদম অনলি 75 রুপিসে গ্রামটা তুলতে পেরেছি। সোনার থেকেও একদম মেপে ঝুঁকে তুলেছি। ওরা সবাই বলছে, বা এত সুন্দর করে তুমি কম কম কিভাবে নিতে পারলে? কেন কি আমি আগে জাজ করেছি, ওদেরকে দেখেছি ওরা কি করছে না করছে।
নিজের নিজের চয়েসে সবাই নিয়ে নিচ্ছে এখানে গ্রাম হিসাবে।
হ্যাঁ, পার গ্রামে 1.25 রুপিস করে। তখন আমরা নেওয়ার পরে যত গ্রাম হয় ওটা
আচ্ছা, তো দীক্ষিতা যেটা নিল, এটা দীক্ষিতা যেটা নিয়েছে দেখা, এটা হয়ে গেছে 170।
এই চকো সস উপরে,
হ্যাঁ,
তো এখন আমি বুঝে পাচ্ছি না, এখানে যেহেতু অনেকগুলো ফ্লেভার আছে, আমি বুঝতে পারছি না যে আমি কোনটা নেই।
চকলেট সস উপরে।
সবাই নিয়ে নিক, তারপর আমি নিচ্ছি। 79.6 অনলি। एंजॉय करी। सब अभी एंजॉय कर रहे हैं आइसक्रीम को।
পড়ে যাবে কিন্তু করতে, আমি বলে দিলাম।
ব্লুবেরি নো নাই,
হ্যাঁ, কেন বা নিয়ে নি, কিন্তু কেন কি আমি পারলামই না, যখন চকলেট দেখি তখন আর পারি।
ব্লু কালারটা দেখি
হ্যাঁ, কি কিউট না?
24টা মোমো খেয়েছিল বলে এখানে।
তো আমরা এখন আইসক্রিম খেয়ে বেরোই আবার মোমো, এই পাশেই দার্জিলিং মোমো, ফেমাস মোমো ওয়ালা একটা। এখানে দার্জিলিং মোমোর অনেক নাম শুনেছি, কিন্তু আমি ফার্স্ট টাইম এসেছি। তো এখন আইসক্রিম খাওয়ার পর মোমো খায়, আগে খেতে লেগেছিল মোমোটা। দেখো স্টার্ট করে দিয়েছে, আমি না কেটে। চলো আমি
সবাই এনজয় করছিলাম, আর আমি শুধু ভাবছিলাম যে এই জায়গাটাতে যে স্টলগুলো সত্যি দারুণ সেল। আমার মাথায় চলছিল কাশ আমারও একটা এখানে দোকান থাকতো, এত সেল হচ্ছিল। টিফিন টাইম বলে কথা, প্রত্যেকটা লোকই এখানে মুখরোচক টেস্ট করতে আসছিল।
আমরা এসেছিলাম শুধু আইসক্রিম খেতে, ডোমিনোস আছে এদিকে, ডোমিনোসে না গিয়ে আইসক্রিম খেতে এসেছি। আইসক্রিম খাওয়ার পরেই দেখতেই পাচ্ছ এখানে পুরো ভিড়, এই জায়গাটা যেন একদম স্টল দিয়ে ভরে আছে, আর প্রত্যেকটাই ইয়াম্মি ইয়াম্মি একদম, মানে কি বলবো, মোমোটা এখানে সত্যিই অসাধারণ। মানে আগেই আমরা আইসক্রিমটা খেয়ে ফেলছি তো, না হলে মোমো আরও অনেক, মানে আরও অনেকগুলো মোমোই খেতাম। তো আবার নেক্সট আমরা মোমো খেতেই এখানে আসবো। তারপরেই আমি আর দীক্ষিতা প্ল্যান করেছি যে আমরা এখানে চিজ ফ্রাই, মানে চিজ মশলা ম্যাগি, ঘরে খেতে পারি ম্যাগি, তাও এখানের ম্যাগিটা আরও অনেক নাম আছে, অনেক ফেমাস আছে এখানের ম্যাগিটা। তো এখানের ম্যাগিটাও একটু ট্রাই করে যাচ্ছি, এক প্লেটই নিয়েছি, আমি আর দীক্ষিতা খাবো করে। তো এখন বানাচ্ছে। তাই
তো তোমাদেরকে আরেকটা কথা বলি, এখানেই ম্যাগির অপোজিটেই ছিল পানওয়ালা, বানারস কা পান। এখানে পানের একটা কস্ট দেখে আমি মাথায় হাত দিয়েছি, একটা পান 2700 ছিল।
চিজটা কিন্তু পুরো বোঝা যাচ্ছে না।
তো আর কি বলবো বুঝতেই পারছো।
কিরকম খেতে?
তো ম্যাগিটা যা ইয়াম্মি হয়েছিল না বলার মতো না।
তো আমরা এখন ঢুকে পড়েছি, দেখো এখানে রিয়াবাড়ি, যেখানে আমরা এসেছি। তো এখানে গ্রোসারি, তোমার হাউস হোল্ড সব কিছুই এখানে আছে। তো এখানে একটু ঢুকে দেখছি, দেখি এই সাইডটাতে আমাদের আসাই হয় না একদমই। তো এখানে এসে সৃষ্টি শ্যাম্পুটা পেয়ে গেছে।
তো বিকেলটা ভালোই স্পেন্ড করলাম, খুব এনজয় করেছি। তো একদম দেখো I love গুয়াহাটির একদম এই জায়গাতে এসে দাঁড়িয়ে পড়েছি, দেখতে পাচ্ছ গুয়াহাটি। তো আমরা ঘরে ফিরছিলাম। আর আজকে ভিডিওটা এখানেই রাখছি। সবাই তোমরা খুব খুব ভালো থেকো। নতুন বন্ধু কেউ দেখে থাকলে পাশে থেকে যে নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ তোমরা খুব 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 ভালো থেকো।